আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি এনকে ব্লগসের ফার্স্ট ভিডিওতে। আশা করছি সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার এই নতুন পেজটার সাথেই থাকবেন। আমার আরেকটা শখের পেজ ছিল, ওইটার নাম ছিল Alpi Tani শখের ব্লগস। তো ওইটা আমার আসলে অনেক বেশি শখের ছিল। তো আমার ওই পেজটাতে যখন পাঁচ হাজার ফলোয়ার্স পুরো হয়ে যায় এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইমও পরিপূর্ণ হয়ে গিয়েছিল, তখনই ফেসবুক আমার ওই পেজটাতে একটা সমস্যা ধরিয়ে দেয়। আমি ভেবেছিলাম হয়তো ওই সমস্যাটা কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। কিছুদিন করতে করতে এক মাস, দুই মাস, তিন মাস, এমনকি এখন দেখি যে আট মাসেরও বেশি হয়ে গেছে, তারপরে ওই সমস্যাটা দূর হচ্ছে না। এর ভিতর আমার মনিটাইজেশন সেট আপ আসে তিনবার। তো সেট আপ করার পরেও ওনারা সেটা অ্যাকসেপ্ট করে নাই, যেই কারণে আমি বাধ্য হয়ে ভাবলাম যে ওই পেজটা এখন হয়তো কিছুদিন বন্ধ রেখে দেখি। এজন্য আমি নতুন আরেকটা পেজ চালু করলাম, কারণ ওইটাতে আমি যতই ভিডিও দিচ্ছি ওটাতে কোনো কাজ হচ্ছে না। আমি এত বিজি ব্যস্ত মানুষ যে সপ্তাহে একটা ভিডিও এডিট করে ছাড়ার মতো সময় আমার হাতে হয় না। তারপরে ওই যে বলে না শখের দাম আশি তোলা, সেই হিসেবে আমি তারপরেও আমি পেজটা চালু করে রেখেছি যে মাঝে মাঝে হলেও যেন আমি আমার পেজটাতে একটা একটা ভিডিও দিতে পারি। শখ করে খুলেছি বলে কথা। আমি আমার পেজ দিয়ে ইনকাম করব, সেই টাকা দিয়ে কিছু একটা করব, ওই রকম দুঃসাহস এখনো আমার মনে আসেনি। আমি শুধু জাস্ট এই কারণে খুলেছি যে সবাই চালায়, আমি কেন পারবো না। তো যাই হোক, বাজে বকতে বকতে ভিডিও সম্পর্কে বলতে আমি ভুলে গেছি। এই যে দেখতেছেন সুন্দরীরা, ওনারা হচ্ছে আমার কলিগ। আমরা যেখানে যাই না কেন সবাই একসাথে যাওয়ার চেষ্টা করি। তাই বলে এটা কেউ ভাববে না যে কেউ হাজবেন্ড নিয়ে ঘুরতে গেলেও সবাইকে নিয়ে যায় না, ওই রকম না। আসলে আমরা কারো বাসায় কখনো দাওয়াত দিলে একজন করে দেই না, সবাইকে নিয়েই যাই, আর দাওয়াত দিলেও সবাইকে নিয়েই দিই। ওই দিনও আমাদের স্কুলের একজন ম্যাডামের বাসায় আমাদের সবার দাওয়াত ছিল, তো উনি সকল রান্না শেষ করে রেখেছে।
সিরিয়াসলি আমি কিন্তু ভিডিও ছাড়বো, পরের ভিডিওগুলো নষ্ট করতে দিবেন না। না না, দরকার নাই, সমস্যা নেই আমার।
প্লাস উনি শুধু বলে রেখেছিল যে পোলাওটা যেন আমরা গিয়ে রান্না করি। আর এই যে দেখতেছেন সুন্দরী সুন্দরী ম্যাডামগুলা, এখানে যিনি নাড়াচাড়া করতেছে, রান্না করতেছে, ওনার জন্যই মূলত পোলাওটা রাখা ছিল।
পানি গরম হয়েছে না, আমার ভাত বসাই
উনি বলেছিল উনি গিয়ে নিজের হাতে সুন্দর করে রান্না করবে, যেই কারণে ম্যাডাম সবকিছুর আয়োজন করলেও এই শুধু পোলাওটা ওনার জন্য বাকি রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ রসুন মানে আদা জিরা বাটা এক জায়গায়, পেঁয়াজ রসুন আছে, কোনটা দেবো?
উনি তো সবকিছুতে এক্সপার্ট, দেখেন রান্নাও করতেছে, আবার সবার সাথে মজা করতেছে, ঝগড়া করতেছে।
দুটাই দেবো। আমি তো পোলাওয়ে রসুন দেই না।
আবার কেউ ভাববে না যে অনুমতি ছাড়া ভিডিও করা হয়েছে, এখানে ওনাদের অনুমতি নিয়ে আমি ভিডিও করছি। সবাই বলতেছিল যে আমরা মজা করতেছি, তো তাতে কি হয়েছে।
বুঝছেন ভাবি, আমি এটা রান্না করছি, অনেক মজা, অনেক মজা।
তো আমি ভিডিও করতেছিলাম, উনি অভিনয় করতেছিল, একটু মজা করতেছিল।
আরে ইয়া কি জানি, কুমিল্লার বাড়ির মানুষগুলো এসে গুতাগুতি করে, আর বলে খাই খাই চলে যায়।
এই মধ্যে আবার আরেকজন ম্যাডাম গেল, ওনাকে বলতেছিল না আমি একা রান্না করব, কুমিল্লার মানুষ এই করে ওই করে এরকম এরকম বলতেছিল।
আমি আমিও তো রান্না করতে পারি না, আমি একটু লাগা দিই।
ওনাকে দেখে আসলে কে বলবে বলেন তো যে উনিও আমাদের সাথে ওখানে গেস্ট হয়ে বেড়াইতে গেছে। আসলে প্রত্যেকটা প্রতিষ্ঠানে এরকম কিছু সহপাঠী থাকে যাদের জন্য আসলে হাজার মন খারাপের মাঝে মনটা ফ্রেশ হয়ে যায়। উনি হচ্ছে ওই রকমই একজন। আরেকজন ম্যাডাম তো দেখলেনই ফাঁকে ফাঁকে শুধু ওই যে বারবার আচার নিয়ে এসে সামনে সুন্দর করে পোস্ট নিতেছে। যাওয়ার পর থেকে সবাই টুকটাক এটা ওইটা করার চেষ্টা করতেছিল, কারণ ম্যাডাম যেন আমাদের সাথে একটু সময় কাটাইতে পারে।
এজন্য সবাই মিলে সবগুলা কাজ হাতে হাতে করে ফেলার চেষ্টা করা হয়েছে। তো ম্যাডামের কাছে যখন আমি ক্যামেরা নিয়ে গেলাম তখন বললো যে ম্যাডাম দাঁড়ান দাঁড়ান, এভাবে ভিডিও করবেন না, একটু সুন্দর করে বসি তারপরে ভিডিও করেন। তো ওনাকে দেখে আমার এরকম মনে হচ্ছিল, আমি তখনই বলতেছিলাম যে মনে হচ্ছে যখন এই বাড়িতে আমরা বউ দেখতে আসছি আর সেই বউটা মনে হয় আপনি। আর ওইদিকে তো দেখতেই পাচ্ছেন কি হচ্ছে, আরেকজন রান্নাঘর মাতিয়ে রেখেছে।
মেস আরে এত সুন্দর মেহেদি দিয়ে হাতে লাগতেছে, নতুন বউ বউ লাগতেছে, ঘুমটা সহ মনে হচ্ছে নতুন বউ, এই বউই দেখতে আসছে আজকে।
হ্যাঁ, এই এত আমার বাসা কিন্তু অনেক ঠান্ডা। আমার এই বাসা কিন্তু অনেক জাল দেওয়া লাগবে।
লো প্রেশার হয়ে যাবে। সাল্লু নাও, এত কষ্ট করতেছো একটু।
এটা গরম কি আছে? তুমি আমাকে বলতেছি
প্রমাণ আজকে এ বাসার সব খাইতে গেছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
এদিকে আমাদের পেয়ারা লাবু মিস্ত আচার খেয়ে যাচ্ছিল শুধু, আর আমার ক্যামেরা দেখে বলছিল যে সেই স্বাদ সেই স্বাদ। আমি সেই সুযোগে বললাম যে আমি কিন্তু ক্যামেরাতে প্রমাণ রেখে দিলাম কে বেশি খেয়েছে কে কম খেয়েছে। এরপর যখন সকলেই টুকটাক কাজগুলো শেষ করতে পারলো তখন সবাই আড্ডা দেওয়ার জন্য এসে ফ্যানের নিচে একটু বসলো। আর এটা তো সবাই জানে যে ডেকে স্বর্গে গেলেও দান ভানে, তো এখানে গিয়েও সবাই স্কুলের কথাই বলতেছিল। আর এটা তো সবাই জানেন যে মেয়ে মানুষ একসাথে হইলে পেটের ভিতর আর কিচ্ছু থাকে না, কার হাজব্যান্ড কোন রাতে কি নিয়ে অভিমান করছিল সেইটা সহ বলে দেয়। ওই সময় আড্ডাটা এমনি ভালো জমে গিয়েছিল, তার মধ্যে যখন ঝুমঝুম বৃষ্টি শুরু হয় তখন তো জমে ক্ষীর। জানলা দিয়ে বেশি আসছিল বৃষ্টির আওয়াজ, ভিতরে হাসির শব্দ, সব মিলিয়ে সত্যি অনেক ভালো ছিল সময়টা। কথায় আছে যে অনেকগুলো হাঁড়ি একসাথে থাকলে একটার সাথে আরেকটা রেগে টুকাটুকি শব্দ হবেই, আমরাও তার ব্যতিক্রম না, আমাদের মাঝেও মাঝে মাঝে রাগ মান অভিমান সবকিছুই হয়। তবে মাঝে মাঝে এই ধরনের আড্ডাগুলা সবগুলো অভিমান রাগ ভুলিয়ে দিয়ে আবার সম্পর্কটাকে নতুন করে তুলে। অনেক গল্প আর আড্ডার পর দেখলাম যে অনেকটা সময় পার হয়ে গেল। তারপর ম্যাডাম বলতেছে যে এখন খাওয়া দাওয়াটা করে নেওয়া যাক, কারণ এরপর বের হলে অনেক বেশি লেট হয়ে যাবে। যখন খাবার ব্যবস্থা করা হইতেছিল তখনও সবাই হাতে হাতে করে দিয়েছে যেন একজন ম্যাডামের কষ্ট বেশি না হয়। তাছাড়া আমরা এসেছি সবাই মিলে একটু আড্ডা দেওয়ার জন্য। একজন যদি সারাদিন রান্না করে পড়ে থাকে, কাজে ব্যস্ত থাকে, তো আমরা আড্ডাটা দিব কখন, সেজন্যই সবাই মিলে হাতে হাতে কাজ করা। এখন আবার কেউ কেউ ভাবতে পারেন যে আপনি কি কাজ করছেন। হ্যাঁ, আমিও কাজ করেছি, সবার পিছন পিছন ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরেছি। আমি যদি তখন ভিডিও না করতাম তাহলে আপনারা কি দেখতে পারতেন যে তারা কি কি কাজ করছে তখন? খাওয়া দাওয়ার সময়ও সবাই যে যার ইচ্ছা মতো নিয়ে নিয়ে খেয়েছে, যে যেখানে পারছে সেখানে বসেই খেয়েছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ম্যাডাম একা হাতে অনেক কিছুই করেছিল। তাছাড়া ওনার বাসায় কাজের লোকটাও নাকি ওই দিন আগে আগে ছুটি নিয়ে চলে গেছে যখন শুনছে যে বাসায় গেস্ট আসবে। কথা ছিল যে উনি জাস্ট একটু নাস্তার ব্যবস্থা করবে আর সবাই মিলে একটু আড্ডা দিব, তারপরে উনি এগুলো করেছে। কথায় কথায় আমার ভিডিওটা অনেক বেশি লং হয়ে গেল। আমার প্রথম ভিডিও হিসেবে এত লং ভিডিও দেওয়া উচিত হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।